নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমার মা ফেলে দেওয়া জিনিস দিয়ে একটা recipe বানাবে। এই সময় বাজারে সবজির দামটা প্রচণ্ড বেশি, কিন্তু সবজি না খেলেও চলবে না। তাই সবজির ভিতরের অংশটুকু ছাড়াও সবজির খোসাটাও আর ফেলা যাবে না। তো সেই ফেলে দেওয়া সবজির খোসা দিয়েই আজকে আমার মা একটা অসাধারণ recipe বানাবে, যেটা ভাত রুটি দুটোতেই জমে যাবে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার জন্য মা লাউয়ের খোসাগুলোকে একটু মোটা করে আগে ছাড়িয়ে নিচ্ছে, তারপরে লাউটাকে দিয়ে ঘন্ট বানিয়েছিল আর বাকি যে খোসাটা ছিল সেটা রেখে দিয়েছিল। তো সেই খোসাটা দিয়েই আজ বানিয়ে দেখাবো একটা অসাধারণ recipe. তার জন্য এখানে অল্প একটা গাজর নিয়ে নেওয়া হয়েছে। গাজরটাকে ছোট ছোট করে কুচি করে নিতে হবে। তবে আপনারা যদি চান গাজরটাও স্কিপ করতে পারেন। গাজরটা নেওয়া হয়েছে জাস্ট সবজিটাকে একটু কালারফুল করার জন্য। এবারে এই যে খোসাগুলো, খোসার গায়ের একটা পাতলা খোসা, সেটাকে খুব সুন্দরভাবে একটুখানি অর্ধেক মতো ছাড়িয়ে নেওয়া হয়েছে। পুরোপুরি খোসা না ছাড়ালে চলবে, এরকম অর্ধেক করে একটুখানি ওপর থেকে খোসাটা বাদ দিয়ে তারপরে যে মোটা অংশ সেটাকে এইভাবে লম্বালম্বি করে কেটে নিতে হবে। যেহেতু খোসার শেপগুলো ঠিক এইভাবেই ছাড়ানো, তাই এগুলোকে আর ছোট করার প্রয়োজন নেই। এইভাবে লম্বালম্বি করেই এই লাউয়ের খোসাগুলোকে এরকম কুচি করে নিতে হবে। এইভাবেই সমস্ত লাউয়ের খোসাগুলোকে আস্তে আস্তে কুচি করে নেওয়া হলো। এখানে একটা লাউয়ের প্রায় অর্ধেক খোসা কুচি করে নেওয়া হলো। তার সাথে একটা গাজর নিয়েছি আর একটা আলু নিয়েছি। আলুটাকেও একইভাবে খোসাটাকে ছাড়িয়ে তারপর আলুটাকেও কুচি করে নিতে হবে। আলুতেও একদম পুরো ভালো করে খোসা ছাড়ানোর প্রয়োজন নেই, মোটামুটি একটুখানি খোসা ছাড়িয়ে নিলেই হবে। আলুগুলোকে ছোট ছোট করে কুচি করে নেওয়া হয়ে গেছে। এবার একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে ছাড়িয়ে পেঁয়াজের বোটাটাকে কেটে এইভাবে একটু লম্বা লম্বা করে কুচি করে নিতে হবে। এইভাবেই সমস্ত সবজিগুলোকে কুচি করে নেওয়া হয়ে গেছে। পেঁয়াজ বাদে বাকি সমস্ত সবজিগুলো ধুয়ে একটু জল ঝরিয়ে নিতে হবে। তারপর এর ভিতরে একটু বেশি পরিমাণে নুন দিতে হবে। নুনটা দিয়ে ভালো করে হাত দিয়ে এর সাথে একটুখানি মাখিয়ে নিতে হবে। নুনটা নর্মালি আমরা সবজির ভিতরে দিতে পারতাম, তবে আগে দিলে কি কি সুবিধা হয় সেটা আজকে দেখাবো। নুনটা দিয়ে এর সাথে একটু ভালো করে মাখিয়ে মোটামুটি আধ ঘন্টার জন্য নুনের সাথে এটাকে ম্যারিনেট করে নিতে হবে। নিয়ে এটাকে একটা ঝুড়ির ভিতরে ঢেলে দিতে হবে। নুনটা এভাবে ম্যারিনেট করে একটা ঝুড়ির ভিতরে ঢেলে রেখে দেওয়া হলো আধ ঘন্টার জন্য।
আধ ঘন্টা পর একটা কড়াই গরম করে কড়াইতে অল্প একটুখানি রিফাইন তেল, তেলের পরিমাণটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুব কম তেল আমি এখানে ব্যবহার করেছি। এইবারে যে সবজিগুলো নুন দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম সেটাকে হাত দিয়ে এইভাবে প্রেস করব আর এর ভিতর থেকে জলের অংশটা একদম বেরিয়ে যাবে। তারপর এটা কড়াইয়ের ভিতরে দিয়ে দেব। এইভাবে সবজিগুলো প্রেস করে করে সবজির ভিতর থেকে জলটুকু বার করে তারপর এটা কড়াইয়ের ভিতরে দিয়ে দেব। এইভাবে সমস্ত সবজিগুলোর ভিতর থেকে জলটুকু বার করে সবজিগুলো কড়াইয়ের ভিতরে দিয়ে দিতে হবে। দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে এইভাবেই কুক করতে হবে। সবজিগুলোর ভিতরে নুন মাখিয়ে রেখেছিলাম কেন এবার সেটা বলি। নুন মাখিয়ে রেখে সবজিগুলো যদি এভাবে একটুখানি হাত দিয়ে প্রেস করে জলটা ঝরিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু খুব কম তেলে এই সবজিগুলো ভাজা হয়ে যায়। কারণ নুন দেওয়ার ফলে একটা জল বার হয়, তার ফলে জড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে আমাদের তেলের পরিমাণটা বেশি দিতে হয়। আর এখন মানুষ অনেকটাই স্বাস্থ্য সচেতন, সেজন্য সবাই কম তেলে টেস্টি খাবার খেতে পছন্দ করে। সেজন্যই কিন্তু আমি এইভাবে নুন দিয়ে ম্যারিনেট করে জলটা ঝরিয়ে তারপরে এটা ভাজি। আর এটা যেহেতু একটা ফ্রাই, অনেকেই তেলে ভাজা জিনিসটা খুব একটা পছন্দ করে না, নর্মালি ভাজা ভুজি জিনিসটা পছন্দ করেন না তেলের কারণে। কিন্তু কম তেলে যদি ভাজা যায় সেটা টেস্টিও হয় এবং এটা সবাই খেতে পারে। কথা বলতে বলতে এর ভিতরে সামান্য একটুখানি হলুদের গুঁড়ো দেওয়া হয়েছে। হলুদ গুঁড়োর পরিমাণটা খুব সামান্যই দেওয়া হলো, কারণ প্রত্যেকটা সবজির একটা নিজস্ব রং আছে। লাউয়ের খোসাটা যেমন সবুজ, আলুটা সাদা আর এই গাজরগুলো অরেঞ্জ কালার। সেই সবজির কালারটাকে বজায় রাখার জন্যই এখানে হলুদ গুঁড়োর পরিমাণটা খুব সামান্য দেওয়া হলো, যাতে আলুটাতে হালকা একটা হলুদ কালার আসে সেজন্যই। এবার সবজিগুলো হালকা একটু ভেজে নেওয়া হয়ে গেছে, মোটামুটি ফিফটি পার্সেন্টের মতো যখন কুক হয়ে আসবে তখন মাঝখানটা ফাঁকা করে এর ভিতরে যে কুচি করে রাখা পেঁয়াজ ছিল সেগুলোকে দিয়ে দেওয়া হলো। পেঁয়াজের জন্য কিন্তু আমি এক্সট্রা কোনো তেল ব্যবহার করিনি, পেঁয়াজটা জাস্ট মাঝখানে দিয়ে দিলাম। এই সবজির থেকে যেটুকু তেল আসবে সেই তেলের ভিতরে এই পেঁয়াজটা আস্তে আস্তে কুক হয়ে যাবে। তারপর সবজিগুলো দিয়ে পেঁয়াজটাকে একটুখানি ঢেকে রাখবো যাতে নরম হয়। যেহেতু আমি তেল ব্যবহার করিনি তাই এটাকে ঢেকে রাখলাম যাতে এটা নরম হয়। তারপরে আস্তে আস্তে এবার এগুলোকে সবজির সাথে মিশিয়ে দিতে হবে আর খুন্তি দিয়ে একটুখানি পেঁয়াজগুলোকে, পেঁয়াজের কোয়াগুলোকে আলাদা করে দিতে হবে। পেঁয়াজ প্রথমে দিয়ে যদি সবজি ভাজা হয় তাহলে সবজিটার টেস্টটা একরকম আসে, কিন্তু পেঁয়াজটা যদি এরকম মাঝখানে দিয়ে সবজির সাথে ভাজা হয় তাহলে পেঁয়াজগুলোর ভিতরে হালকা একটু ক্রাঞ্চি ভাব থাকে এবং পেঁয়াজগুলো খুব টেস্টি লাগে, যার ফলে রুটি বা ভাত দুটোর সাথে কিন্তু এটা অসাধারণ লাগে।
এই সময় বাজারে প্রচুর সবজির দাম থাকার কারণে আপনারা কিন্তু খুব সহজে এইরকমভাবে লাউয়ের খোসা ভেজে সেটা ভাত বা রুটির সাথে খেতে পারেন। খুব কম তেলে স্বাস্থ্যকর পুষ্টিকর একটা খাবার। আমার এই লাউয়ের খোসা ভাজার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। এবার এটা রেডি হয়ে গেছে, নামিয়ে নিলাম।